ইতিহাসের যে প্রশ্নটি নিয়ে আজকে আলোচনা করব, সেই প্রশ্নটি হল, পাল ও সেন যুগে বাংলার শিল্প সংস্কৃতি অথবা পাল ও সেন যুগের শিল্প সংস্কৃতি নিয়ে আলোচনা করো। অথবা প্রশ্ন হতে পারে, পাল ও সেন রাজাদের আমলে বাংলার সাংস্কৃতিক জীবন সম্পর্কে আলোচনা করো। এক কথায় পাল ও সেন যুগ সম্পর্কে আলোচনা করো। এর উত্তরে বলতে গেলে বলতে হয় যে পাল ও সেন বংশের সুদীর্ঘ 500 বছরের রাজত্বকালে তাদেরই আগ্রহে বাংলার আর্থসামাজিক জীবনের মতো সাংস্কৃতিক জগতেও লক্ষণীয় শ্রীবৃদ্ধি ঘটে এবং বহুমুখী বহুমুখী প্রতিভার ক্ষেত্র প্রস্তুত হয়। ঐতিহাসিক আর.সি. মজুমদার বলেন যে বাংলা তথা ভারতবর্ষের ইতিহাসে পাল ও সেন রাজাদের রাজত্বকাল এক নতুন যুগের সূচনা করেছিল। আসলে পাল রাজাদের প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় ঐক্যের বাতায়নে বাংলার নবজাগরণ ঘটেছিল। পাল রাজাদের সুদীর্ঘ 400 বছরের রাজত্বকালে বাংলার ভাষা, সাহিত্য, শিল্পকলা ও বিজ্ঞান চর্চা প্রভৃতি ক্ষেত্রে চরম অগ্রগতি ঘটে। পাল রাজত্বকালে বাংলার অনুকূল সামাজিক পরিবেশ, সুস্থির রাজনৈতিক পরিস্থিতি এবং ধর্মীয় সহনশীলতার ফলেই এই যুগে বাংলার সাংস্কৃতিক জীবনের লক্ষণীয় শ্রীবৃদ্ধি সম্ভবপর হয়। পাল যুগে সাহিত্যের ভাষা হিসাবে সংস্কৃত, প্রাকৃত ও শৌরসেনী, অপভ্রংশ প্রভৃতি ভাষার প্রচলন ছিল। এছাড়া সাধারণ মানুষের কাব্য ভাষা ছিল মাগধী অপভ্রংশ। এই মাগধী অপভ্রংশ থেকেই পরবর্তীকালে বাংলা ভাষার উৎপত্তি হয়। পাল যুগে সাহিত্যেরও বহুমুখী বিকাশ ঘটে, যেমন সংস্কৃত, বৈদিক ব্যাকরণ প্রভৃতি সাহিত্যের প্রকাশ ঘটে এবং কি বেদান্ত দর্শন প্রভৃতি ক্ষেত্রেও সাহিত্যের ব্যাপক উৎকর্ষতা লাভ করে। সাহিত্য ছাড়াও পাল যুগে বিভিন্ন রকম চিকিৎসা বিজ্ঞান ও জ্যোতিষবিদ্যারও বিকাশ ঘটে। পাল যুগে শিক্ষা ব্যবস্থারও যথেষ্ট উন্নতি ঘটেছিল।
বিক্রমশিলা, সোমপুরী, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রভৃতি এই যুগে প্রতিষ্ঠিত হয়, যেখানে দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা শিক্ষা লাভের জন্য আসত। শুধু তাই নয়, পাল যুগে তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের ক্ষেত্রে যেমন পূজা, দেওয়ালি, অষ্টমী, বিবাহ প্রভৃতি ক্ষেত্রে লৌকিক জীবনে তারা আনন্দ ফুর্তি করে দিন যাপন করত। এই যুগে স্থাপত্য, ভাস্কর্য প্রভৃতি শিল্পকলার বিকাশ ঘটে। স্থাপত্য শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন হল বিক্রমশিলা, মহাবিহার, সোমপুরী বিহার প্রভৃতি এবং ভাস্কর্য শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন হল পাহাড়পুর ও ওদন্তপুর। পাল যুগে পাথর, ধাতু, কাঠ প্রভৃতি দিয়ে দেবদেবীর মূর্তি নির্মাণ বা তৈরি করা হতো। তবে মূর্তি নির্মাণ করার প্রধান উপকরণ ছিল ধাতু ও কোষ্ঠী পাথর। এ যুগে চিত্রকলা ও পোড়া মাটির শিল্পের ক্ষেত্রে জনপ্রিয়তা লাভ করে। পাল যুগের মতো সেন যুগেও শিল্প সংস্কৃতির বিকাশ ঘটে। তবে সেন যুগে বিজ্ঞান ও চিত্রকলার পরিবর্তে প্রধানতম প্রেমধর্মী সংস্কৃত সাহিত্য ও ধর্মীয় সাহিত্যের শ্রীবৃদ্ধি ঘটে। পাল যুগের ধর্মীয় সহনশীলতার নীতিগুলি সেন যুগে পরিত্যাগ করা হয় এবং এর পাশাপাশি হিন্দু ধর্মকে প্রাধান্য দেওয়া হয়। ফলে এই যুগে বর্ণভেদ ও জাতিভেদ প্রথার কঠোরতা এবং ধর্মীয় গোঁড়ামির ফলে সামাজিক সংহতি ও ঐক্য বিনষ্ট হয়ে যায়। সেন যুগকে বাংলার সংস্কৃত কাব্যের স্বর্ণযুগ বলা হয়। রাজা বল্লাল সেন রচিত দান সাগর, অদ্ভুত সাগর প্রভৃতি এবং অনিরুদ্ধ ভট্টের রচিত হারলতা, পিতৃদায়িতা প্রভৃতি ছিল এই যুগের উল্লেখযোগ্য ধর্মীয় সাহিত্য বা গ্রন্থ। এছাড়া কবি জয়দেব রচিত গীত গোবিন্দ, অর্থাৎ কবি জয়দেব এই যুগেই গীত গোবিন্দ রচনা করেছিলেন। গীত গোবিন্দ কাব্য, যার মধ্যে রাধা কৃষ্ণের প্রেমলীলার এক মনোরম বর্ণনা আছে।
ভাষাতত্ত্বের ক্ষেত্রে এ যুগের শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন সর্বানন্দ। তার রচিত টীকা সর্বস্ব ভারতের সর্বত্র সমাদৃত হয়। পাল যুগের মতো সেন যুগেও যথেষ্ট শিক্ষার অগ্রগতি লক্ষ্য করা যায়। সেন যুগে বাংলার শিল্পীরা শাস্ত্রের অনুশাসন ও লোকাচার মেনে চললেও তাদের শিল্পের মধ্যে একটি সহজ ও স্বাভাবিক অনুভূতি ছিল। সেন যুগে বাংলার খ্যাতনামা শিল্পী ছিলেন শূলপাণি, বিষ্ণুভদ্র, কর্ণভদ্র, তথাগত সার প্রমুখ। এরা ছিলেন সেন যুগের খ্যাতনামা শিল্পী। তবে পাল যুগের তুলনায় সেন যুগের শিল্প সংস্কৃতি বা শিল্পকলার যে ব্যাপ্তি ও উৎকর্ষ তা অনেকটা কমে যায়। সাহিত্য, শিল্পকলা, শিল্প সংস্কৃতি, বিজ্ঞান, শিক্ষা, ভাষা, বিভিন্ন সংস্কৃতির প্রভৃতি ক্ষেত্রে পাল ও সেন যুগ বাংলা তথা ভারতের ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে আছে বলে আমি মনে করি।